So hello guys, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে আমি এসেছিলাম আইটিআই কলেজে, আর এই যে আমি আগে থেকে এসে দাঁড়িয়েছিলাম, আর এই যে বাকিরা আসছিল। তো তারপরে ওদের আসার পরে আমরা চলে গেছিলাম ভেতরে। ভেতরে গিয়ে আমি এখানে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আর আমার ফেসটা একটু ইগনোর করো, কারণ আমি সেই সকালবেলা ভোরবেলা উঠে নিয়ে কম্পিউটার ক্লাসে গেছিলাম। আটটা থেকে আমার ক্লাস ছিল, আটটা থেকে ক্লাস অ্যাটেন্ড করে ছুটি হওয়ার পর আমি আবার এখানে চলে এসেছি এদের সাথে। এদের একটু দরকার ছিল, সে কারণে আমাকে বললো যে তুইও চ। আমি বললাম যে ঠিক আছে, যাওয়াই যাক। তো এই যে আশেপাশে দেখো কি সুন্দর জায়গাটা, আর এসে নিয়ে মনে হচ্ছে যেন আমরা কোনো জায়গায় খেতে এসেছি, এমনভাবে চেয়ারগুলো পাতা পাতা ছিল। আর ওরা একটুখানি লজ্জা পাচ্ছিলো ক্যামেরা দেখে, তো সে কারণে মুখ ঢাকছিল। তারপরে স্যারের জন্য আমরা এখানে ওয়েট করছিলাম আর ভিডিও করছিলাম বসে বসে, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম। আমার বান্ধবী এখানে একটু ফটো তুলছিল। তো তারপর আরও খানিকক্ষণ ওয়েট করলাম, স্যার একটু ব্যস্ত ছিলেন, সেই কারণে আমরা একটু খানিকক্ষণ ওয়েট করছিলাম বসে। তো তারপরে এক দুজনার এমার্জেন্সি ছিল, দু তিনজনার, তো সেই জন্য ওরা চলে গেছিলো। তারপরে এই যে স্যারের সাথে আমরা মিট আপ করার পরে চলে যাচ্ছিলাম প্র্যাকটিক্যাল রুমের দিকে। আর এই যে আমার বাদর ভাই আর আমার একটা বোন, আমরা চলে যাচ্ছিলাম ভেতরে ক্লাসগুলোকে দেখতে। আর এরা দুজন আমার থেকে অনেকটাই ছোট, কিন্তু আমরা একসাথে কম্পিউটার ক্লাসে পড়ি, তো বন্ধুর মতনও বলতে পারো, কিন্তু এরা দুজন আমার থেকে ছোট। তো যাই হোক, কি আর করা যাবে। ও একটুখানি কণিকা হাই করে দিল। আর এই যে এখানে সব জিনিসপত্রগুলো তোমাদেরকে আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম। আসলে মেন কথা হলো গিয়ে যে প্রথমে আমি না ভিডিও করার কথা কাউকে কিছু বলিনি। প্রথমে আমরা এই রুমগুলোকে দেখেছি, স্যার আমাদেরকে একটা একটা করে সব ভালো করে বুঝিয়ে দিয়েছে যে কোনটার কি কাজ, কোনটা কি জিনিস না জিনিস, সব আমাদেরকে দেখিয়ে দিয়েছে। তারপরে যখন আমি বেরিয়ে পড়েছি তখন বলছি যে স্যার একটু কি ভিডিও করা যেতে পারে? তখন স্যার বললো হ্যাঁ অবশ্যই, কেন ভিডিও করা যেতে পারে না। তো তারপরে আবার রিটার্ন এসেছে, এসে নিয়ে এখানে ভিডিও করছিলাম। আর এই যে ওপরে ফ্যানগুলো চলছিল, তো সবটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি ভালো করে। আর এই দেখো এখানে একটা মডেল তৈরি করা ছিল, এটা হলো গিয়ে ইলেকট্রিক প্র্যাকটিক্যাল রুম। তারপরে স্যার আমাদেরকে নিয়ে যাচ্ছিলেন ফিটার প্র্যাকটিক্যাল রুমে। তো এই যে রুম, এই রুমেরটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই যে লেখাটা স্টুডেন্টরা বানিয়েছিল, কলেজের নাম। আর এই যে এখানেও লকার সিস্টেম করা ছিল, যারা যারা স্টুডেন্ট আছে তার তাদের জিনিসপত্র ওইখানটায় রাখা হয়, তো পার্সোনালভাবে যার যার লকার রয়েছে সেখানে। আর এই যে এখানে সব জিনিসপত্র কয়েকটা রাখা ছিল, সেগুলো সব আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। আর এই যে এখানেও অনেক কটা ফ্যান লাগানো ছিল, আর এই যে এখানে ওরা সবাই দাঁড়িয়েছিল আর স্যারের সাথে কথা বলছিল। স্যার বললো যে এই দিকে একটু ভিডিওটা করে নিতে, তো আমি আবার ক্যামেরাটা এইদিকে একটু নিয়ে আসলাম।
তারপরে অলমোস্ট ভিডিও ডান। এবার আবার চলে যাচ্ছি আমরা অফিস রুমের ওই সাইডটা যেখানে আমরা বসেছিলাম। আর এই যে স্যার, আমাদের স্যার সত্যি কথা বলতে খুবই ভালো, আর স্যারের ব্যবহার খুবই ভালো। আর এই দেখো এখানে আশেপাশে কত সুন্দর ফুলের গাছ লাগানো ছিল আর কত সুন্দর ফুল ফুটেছিল। তো সবাই মিলে আমরা চলে যাচ্ছিলাম এবার। আর এই যে কণিকা আমার সাথে সাথে আসছিল আর স্যার যাচ্ছিলেন আগে। আর এই যে এখানে একটু স্লিপ দোলনা টোলনা করা ছিল স্টুডেন্টদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য করা ছিল। আর দেখো কলেজটার ভিউটা জাস্ট অসাধারণ। আর কলেজটা না খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই সাজানো গোছানো, কলেজটা খুব সুন্দর। আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে কলেজটা। আর এই যে স্যারের সাথে কথা বলতে বলতে আমার ভাই আগে আগে যাচ্ছিল আর আমি আর কণিকা পেছন পেছন আসছিলাম। কলেজটা তোমাদেরকে খুব সুন্দর করে আমি দেখিয়ে দিলাম। তারপরে এবার অফিস রুমের দিকে চলে যাচ্ছিলাম। আর এই দেখো যেতে যেতে দেখি যে এখানে একটা মন্দির করা রয়েছে, ওই মন্দিরটাও তোমাদেরকে এবার দেখাবো। আর কণিকাও লজ্জা পাচ্ছিল, তাও আবার একটু হাই করে দিল। এই যে এখানটায় লোকনাথ ঠাকুরের মন্দির করা ছিল আর পাশে শিব ঠাকুর ছিল। তো তারপরে আবার চলে গেলাম ভেতরের দিকে, আর ওরা আগে আগেই ভেতরে চলে গেছে, আমরা পেছন পেছন যাচ্ছিলাম। এই দেখো দেয়ালের মধ্যে ডিজাইনগুলো খুব সুন্দর লাগছিল আমার। আর এই যে এখানে একটুখানি মূর্তি টাইপসের করা ছিল। আর এই দেখো দেয়ালে কত সুন্দর আঁকা টাকা ছিল, তো আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। এই যে অনেক কটা ট্রফি রাখা ছিল। আর এই যে এই জায়গাটায় আমরা বসেছিলাম, এন্টার করে ফার্স্ট গেট থেকে এন্টার করেই তোমরা ওখানে দেখতে পাবে ওই জায়গাটা। তো আজকে কাজ মিটে গেল, এবার তো এবার চলে যাব বাড়ির দিকে। তো তারপর ওখান থেকে বেরিয়ে নিয়ে আর ভিডিও ফিডিও করিনি, ডাইরেক্ট বাসে উঠে গেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।